মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জাতির পিতার নাম কি? দুনিয়ার কেউ বানায় নাই, রব বানায় দিছে। রবের আদেশ, রবের নির্দেশ যারা মানতে ভালো লাগে না, রবের দুনিয়া থেকে ভাইগা যাও, তোদের থাকা লাগবো না। রব কয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমি এই জাতির পিতা হিসাবে ইব্রাহিম খলিলকে নিযুক্ত করলাম। ভালো যদি না লাগে, রবের আইন আর বিধান যদি ভালো না লাগে, রবের দুনিয়া ছেড়ে ভাগো, আর না হয় রবেরটা মানো। নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। জাতির পিতা ইব্রাহিম খলিলের সঙ্গে মোলাকাত হয়ে গেছে। এবার জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, এই জুলকারনাইন কই গেছিলেন? কয় গেছিলাম বাইতুল্লাহ। কেন গেছিলেন? তাওয়াফ করতে দোয়া করতে গেছিলাম। কি দোয়া করলেন? প্রশ্ন তিনটা মনে রাখেন, তিনটার একটা নিয়ে আলোচনা করব, না বেশি লম্বা হয়ে যাবে বয়ান। এই কই গেছিলেন? বাইতুল্লাহ। কেন গেছিলেন? দোয়া করতে। কি দোয়া করলেন? আমি তো এই আবে হায়াত খামু, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে গেছিলাম, আল্লাহ যেন আমার আবে হায়াতের সন্তান মিলায় দেয়। এবার জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, এই তুমি তো আবে হায়াত খাইবা, আবে হায়াত কোনোদিন দেখছো? পানির কালার কি? কয় না, তা তো দেখি নাই। আবে হায়াত কই তা জানো? কয় না, তাও তো জানি না। আবে হায়াত কে খাইছে তারে চেনো? কয় না, তাও তো চিনি না। কয় চেনো না, জানো না, দেখো নাই, কিয়ামত পর্যন্ত তালাশ করলেও তুমি আবে হায়াত পাইবে না। কাছে আও, কাছে আও। তা হাতছানি দিয়ে কাছে ডাকছে, কাছে আসছে। জি জাতির পিতা বলেন, আমাকে কি নসিহত করবেন? কয় তুমি তো জানো না, জগতের মধ্যে আজব রাজ, আজব নিদর্শনের যত গোপন তথ্য আল্লাহ একটা মানুষের দিছে, যে তথ্যগুলো সম্পর্কে আমি ইব্রাহিমও জানি না। আল্লাহু আকবার, জোরে কর না। আমি ইব্রাহিমও জানি না, একটা মানুষের তথ্যগুলো জানে, তার নাম জানো? কয় না, তার নাম জানি না। কয় তার নাম খাজির। তুমি খাজির রে চেনো? কয় না, তাও তো চিনি না। কয় তা কাছে আসো। কাছে আসছে, গায়ের দিকে এবার রাখবেন না, হাত খান ধইরা কয়, ও যে দূরে তাকাও, বাইতুল্লাহর কোনায়, ওই যে কোনায় বসে একটা লোক জীর্ণ শীর্ণ হয়ে আব্বা কয়ে দোয়া করতেছে, কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়া দাড়ি গুলারে ভিজাইতেছে, দাড়ির পানি দিয়া বুক ভিজতেছে, বুকের পানি গড়াইয়া গড়াইয়া জমিনটা কাদা বানাইতেছে। ও আর কেহ নয়, ওর নাম খাজির। ও দোয়া কইরা আল্লাহ থেকে এটা চায় রইছে। দোয়া হলো পাওয়ারফুল মেডিসিনের নাম, অসাধ্য জিনিস সাধ্য করে তার নাম হলো দোয়া। এ বাবা বয়ান মনে আসেনি? যাও, ওর নাম খাজির। জগতের মধ্যে কয়া বেহায়াত আছে আমিও জানি না, জগতের কোনো মানুষ জানে না, ও জানে। ওরা যদি উজিরে সফর বানায় লয়ে যেতে পারো, তাহলে ও খাইবে, ওর বরকতে তুমিও খাইতে পারবে। এবার পাগল হয়ে গেল, সন্ধান পেয়ে গেল, এবার দৌড় দিছে। দৌড় দিয়া কয়, যখন দৌড় দিয়া গেল, এখানে জাতির পিতা আপনার আমার জন্য দুইটা নসিহত রাখছেন, বলবো না কষ্ট হয় আপনাদের?
জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, আমি জাতির জন্য দুইটা নসিহত রাইখা গেলাম। এক নম্বর নসিহত, প্রথম দেখা মাত্র প্রশ্ন করছে, তামাম দুনিয়ার বাদশা, বডিগার্ড নাই, সাথে সিকিউরিটি গার্ড নাই, র্যাব নাই, পুলিশ নাই, সেনাবাহিনী নাই, বিজিএফ নাই, ও বাবা ডিজিএফ নাই, ডিজিএফআই নাই, কোনো কিছু নাই। তামাম দুনিয়ার প্রধানমন্ত্রী একা একা গিয়া বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। এবার ওলামা একরাম কয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রবের ঘোষণা যে আল্লাহর জন্য হইবে আল্লাহ তার জন্য হয়ে যাবে। যারা মুমিন হয় তাদের কোনো বডিগার্ড লাগে না, তারা রুহু গার্ড লইয়া চলে, তাকে রুহু গার্ড যথেষ্ট। কথা কয় না। হ্যাঁ, সামনে পিছে মোটর সাইকেল প্যাঁ পু এইটা সেইটা, এরপরও ঘুম হয় না, এদিক ওদিক খালি চাই, এইরকম কি জানি আইলো গুল্লি আইলো, কথা কয় না। অথচ এনার মতো চেয়ার মধ্যে এখন আল্লাহ আল্লাহ বাজারের মধ্যে আটে কোনো চিনতেই নেই, কারণ দুশ্মন নাই তো, কথা কয় না। দুশ্মন নাই, মারবে কে? ক্ষতি করি নাই তো কারো, মারবে কে? আর যারা মনে করেন যারা ক্ষতি করে নিজেরা বোঝে তো যে খাইছে, একা রাস্তায় বেরোইলে পেয়াডের পায়খানা পেয়াডে থাকবে না, পিছন দিয়ে বাইরে লাগবে পাবলিকে। বোঝে এরাও, না বুঝলে এত এত লাগে কি, আমগো তো লাগে না। আমি তো এখনো 12টা 1টা 2টা 2:30, মা আম্মা মাঝে মাঝে বলেন রাতে একা চলো, আমি কই ও মা তুমি না বাইচে আছো, তোমার মায়ের দোয়ার সামনে আর কোনো দোয়া আছে নাকি? মা তুমি না দোয়া করো আমার জন্য, আল্লাহ তোর হেফাজত করবে। আল্লাহর পরে যার দোয়া এইটা আমার সাথে আছে, দুনিয়ার কোনো কিছু আমার ক্ষতি করতে পারবে না। যাই হোক, আল্লাহু আকবার। তো যাই হোক, এবার জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, এই যে আসার পরে প্রশ্ন করছে, এক নম্বর কই গেছিলেন? বাইতুল্লাহ। কেন দোয়া করার লেগে? কি দোয়া করলেন? আমি এইটা খাওয়ার লেগে দোয়া করছি। এবার জাতির পিতা ইব্রাহিম খলিল বলে, যদি তার মধ্যে ভাব থাকতো, ভাব, আমি তামাম দুনিয়ার প্রধানমন্ত্রী, আমি তামাম দুনিয়ার বাদশা, আমি আমার দ্বারা কমুকা, আমি কি দোয়া করছি কমুকা, তাহলে কিয়ামত পর্যন্ত সন্ধান পাইতো? বয়ান বোঝেন নাই? কিয়ামত পর্যন্ত খাজিনার সন্ধান পাইতো? তো পয়গম্বর কইতেন যান তাহলে যান, আম্মে একটা কল দরকার নাই, আম্মে যান আমিও যাই গিয়া। তা যখন এবার ইব্রাহিম খলিল কয়, যখন আদব দেখাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত সাথে সাথে ডাইলে দিছে। এই জন্য জাতির পিতা ইব্রাহিম খলিল বলে, আমি তো আর থাকবো না, আমার ওরাসাত আমার পক্ষ থেকে ওলামা ইকরাম থাকবে। যারা ওলামা ইকরামদের সাথে যত বেশি আদব দেখাবে, আল্লাহ তত বেশি হেদায়েতের নূর তার কলিজার মধ্যে ডাইলে দিবে। যারা যত বেশি বেয়াদবি করবে, ওদের কপাল তত তাড়াতাড়ি পুড়বে, তাড়াতাড়ি পুড়বে, তাড়াতাড়ি পুড়বে। আস্তে করে কন, ঠিক না বাড়ি? এবার জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, আলেমের সঙ্গে যারা মহব্বত আর সোহবত রাখবে তারা কোনোদিন হেদায়েত প্রাপ্ত থেকে দূরে সরবে না। আল্লাহ তাদেরকে এমন বিপদ দিবে না যেখান থেকে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। যারা আলেমের সঙ্গে বেয়াদবি করবে ওরা হেদায়েত থেকেও বঞ্চিত হবে, দুনিয়ার সম্মান থেকে বঞ্চিত হবে।
প্রমাণ নাই? নাই না, নাই নাই আছে। অথচ এই বয়ান করে দিয়ে গেছে শত শত হাজার বছর আগে, কথা কয় না। 2 নম্বর নসিহত, জাতির পিতা ইব্রাহিম খলিল কয়, যে খাজিরকে খোঁজে সে খাজিরকে চেনে না, আর যে চেনে সে খোঁজে না। বোঝে নাই? পরিচয় করাই দিছে ইব্রাহিম খলিল। জাতির পিতা ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমি জানি খাজিরের কাছে গোপন রাজ আছে, এক ঢোক পানি খাইলে 1000 বছর হায়াত বাড়বে, এটা আমি জানি, কিন্তু এরপরও আমি না যাই আর একজনের পরিচয় করাই দিলাম কেন? আমি কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার মানুষদেরকে নসিহত বুঝায় গেলাম, আল্লাহ যদিও আবে হায়াতের মধ্যে বরকত রাখছে, খাইলে 1000 বছর হায়াত বাড়বে, আল্লাহ আমার হায়াত বাড়ানো শিখায় নাই, নির্ধারিত হায়াতটারে কামে লাগানো শিখাইছে। এই জন্য আমি পানি খাওয়ার জন্য পাগল হই নাই। একটা লোক হায়াত পাইছে 20 বছর, কাজে লাগাইছে জান্নাতি, আর একটা লোক হায়াত পাইছে 100 বছর আর কাম করছে জাহান্নামী। কথা কয় না? তাইলে 20 বছর হায়াত পাইয়াও কামিয়াব হয়ে গেল, 100 বছর হায়াত পাইয়াও ধ্বংস হয়ে গেল। এই জন্য ইব্রাহিম খলিল কয়, আল্লাহ আমারে হায়াত বাড়ানো শিখায় নাই, আল্লাহ আমারে হায়াত কামে লাগানো শিখাইছে। এই জন্য আমি তারে পরিচয় করাই দিছি, আমি যাই নাই, কারণ আমার ওরাসাত, আমার সন্তান যারা দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে, এরাও দুনিয়া বুঝবে কিন্তু দুনিয়া খুঁজবে না। এ বাবা, ঘুষের মধ্যে যে মজা আমরা বুঝি কিন্তু আমরা খুঁজি না, সুদ খাওয়ার মধ্যে মজা আমরাও বুঝি কিন্তু আমরা খুঁজি না, গান শোনার মধ্যে মজা আমরাও বুঝি কিন্তু আমরা খুঁজি না, সিনেমা দেখার মধ্যে মজা আমরা বুঝি কিন্তু খুঁজি না, বেগানা নারীদের সঙ্গে গল্প করা যে কি মজা, ওলামায়ে কেরাম আমরা বুঝি কিন্তু খুঁজি না। এবার চলে গেলেন, এখানে আরো অনেক ঘটনা আছে। যাই হোক বাবা, সামনের দিকে যাইতেছি, চইলা গেল। দৌড়ায় গিয়ে কয়, হাতে নাড়া দিয়া কয়, আপনি কি খাজির? হুম, আমি খাজির। বা চুপ হয়ে গেছে। এই দেখবেন আল্লাহওয়ালারা কথা কম কয়, কথা কয় না, কত কথা কম, এখন দোষ সব আমাগো। হুজুর যদি আমার মতো মোটা হয় তাও দোষ, হুজুর যদি শুকনো হয় তাও দোষ, হুজুর জোরে হাঁটলে তাও দোষ, হুজুর আস্তে হাঁটলে তাও দোষ, হুজুর কথা কইলেও দোষ, হুজুর কথা না কইলেও দোষ, কথা কয় না। হুজুর যদি আমার মতো মোটা হয়, খায় তো মানুষের বাড়ি, খায় আর খালি কলা গাছের মতো ফলে, কথা কয় না। না, এইরকমের বলন নিয়ে আপনাকে পঞ্চ করে নাই আছে। হুজুর যদি শুকনো হয়, না আগের মতো তাও আটটা তো আর হয় না, না খাই হয়ে গেছে, কথা কয় না। হুজুর যদি আস্তে হাঁটে তাও দোষ, দেখছো না খাইয়া গায়ে শক্তি না, হাঁটতেও পারে না। আর যদি জোরে হাঁটলেও দোষ, দেখ দাওয়াত জানি কয় বাড়ি তাড়াতাড়ি যায়। ওরে পাগল, হুজুরে তাড়াতাড়ি হাঁটে, হুজুরের বাথরুমের ব্যাগ হয়েছে এই জন্য। কথা কয় না। হুজুর কথা না কইলে দোষ, হুজুর কয় না।
হুজুর কইলেও দোষ কয়, আমাকে হুজুর বেশি কয়, কথা কয় না। সব দোষ মোল্লাদের মাথায় দিও না বাবা। ওলামায়ে কেরাম আছে বিধায় আল্লাহ রেজেক খাওয়াইতেছেন। আমার ওস্তাদে মহতারাম বলতেন, একজন দুলা আর বরযাত্রী 1000, 1000 নয়, একজনের কারণে 1000-এর খানা পাকানো হয়েছে। যতক্ষণ পর্যন্ত বর গেট দিয়ে প্রবেশ না করে, কারো সামনে প্লেটও দেয় না, খানাও দেয় না, সবাই বাহিরে দাঁড় করায় রাখে। যখন একজন প্রবেশ করছে, এর পিছনে কে আসলো কে আসলো না দেখার সুযোগ নাই, কে দাওয়াত পাইছে কে দাওয়াত পায় নাই, এইটা এখন আর তাহকিক করার সুযোগ নাই। যেহেতু দুলা ঢুইকা গেছে, সবার সামনে প্লেট সমান, খানাও সমান। দুনিয়ার জমিনের মধ্যে ওলামায়ে কেরাম হইল দুলার মতো রে বাবা। একজন ওলামায়ে কেরামের বদৌলতে আল্লাহ হাজারো বেনামাজি, নাফরমান, নাস্তিক, বেঈমানদের খানা খাওয়ায়। যদি ওলামায়ে কেরাম না থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঢোক পানিও পান করাইতেন না। এই যে দুলা বইয়া আছে, এই দুলাদের কারণে খাওয়ায়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন কন না।